পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন সূরা আর-রহমান। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি সাতানব্বইতম সূরা। এর আগে সূরা রাআদ ও পরে সূরা দাহর ইনসান নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি পঞ্চান্ন নং সূরা। এর আগে আছে সূরা কমার ও পরে সূরা ওয়াকিয়া। মাদানী বা মাক্কি যুগে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা আটাত্তর, সূরা নং পঞ্চান্ন, মাক্কি মাদানী। নামের রহস্য। আর-রহমান মানে পরম করুণাময়, যার করুণা সমগ্র মহাবিশ্বের ইঞ্চিতে ইঞ্চিতে ছড়ানো। আল্লাহর বৈশিষ্ট্য তুলে ধরতে এক নং আয়াতে এই শব্দটি ব্যবহার করা হয়েছে। সেখান থেকে সূরাটির নাম হয়েছে আর-রহমান। আল্লাহর বড় বড় কিছু নিদর্শন, আল্লাহর ক্ষমতা, রবের অনুগ্রহ। মহান আল্লাহ তাআলার পবিত্র নাম রহমান, পরম করুণাময় উল্লেখ করার মাধ্যমে সূরাটি শুরু। আর শেষ উল্লেখ শেষে উল্লেখ করা হয়েছে আল্লাহর আরেকটি নাম জুল জালালি ওয়াল ইকরাম, মহত্ব ও সম্মানের অধিকারী। অর্থাৎ শুরু শেষ মিলিয়ে আল্লাহর গুণ বা বৈশিষ্ট্যের উপরে ফোকাস করা হয়েছে। এই সূরার আগের সূরা হলো সূরা কমার, যার শেষ আয়াতে মুমিনদের সম্পর্কে বলা হয়েছে তারা থাকবে বাগান ও ঝর্ণাধারায়, সন্তুষ্টির আসনে, নিরস নিরস্কুশ ক্ষমতাধর সম্রাটের পাশে। আর ঠিক পরের এই সূরাটির নাম ও প্রথম আয়াত হলো আর-রহমান, যেন বলা হলো নিরস্কুশ ক্ষমতাধর সেই সম্রাটই হলেন আর-রহমান, পরম করুণাময় সত্তা। শানে নুযুল। পুরো কোরআনে এটি একমাত্র সূরা যেখানে মানুষের পাশাপাশি জিনদেরকেও একই সাথে সম্বোধন করা হয়েছে। আল্লাহ তাআলা মানুষের মতো জিনদেরকেও স্বাধীনতা দিয়েছেন, চাইলে ইমানদার হতে ইমানদার হতে পারো, আবার বেঈমানও হতে পারো। অনুগত বা অবাধ্য দুটি দুটোই হবার ক্ষমতা জিনরাও রাখে। মানুষ ও জিন উভয় জাতিকে আল্লাহ তাআলা অগণিত নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন।
আর এই সূরাতে তাদেরকে বারংবার সেই কথাই মনে করিয়ে দিয়েছেন তিনি। আল্লাহ দেখতে চান এই নিয়ামত ব্যবহার করে কারা তার আনুগত্য করে আর কারা তার অবাধ্য হয়। তিনি বারংবার প্রশ্ন রেখেছেন, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? প্রতিটি নিয়ামতের কথা উল্লেখ করেই আল্লাহ এই প্রশ্নটি করেছেন। আর সবচেয়ে সত্য কথা তো এটি যে আল্লাহর কোনো নিয়ামতকেই আমরা অস্বীকার করতে পারি না, পারবো না। তার তাই এসব নিয়ামত ভোগ করার বেলায় আমাদের করণীয় একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে আর কাউকে শরিক না করা এবং কোনো ক্ষেত্রেই তার অবাধ্য না হওয়া। এটি এই নিরেট সাদাসিধে সত্যটিকে যাতে আমরা মেনে নেই সেজন্য এই সূরাটি নাজিল হয়েছে। বান্দার উপরে আল্লাহর অগণিত অনুগ্রহ রয়েছে, তার মধ্যে কিছু অনুগ্রহের বিবরণ সূরার শুরুতেই আল্লাহ তুলে ধরেছেন। সূরার দ্বিতীয় অংশে আরো কিছু অনুগ্রহের বিবরণ এসেছে, সেই সাথে জানানো হয়েছে আল্লাহই সবচেয়ে বড় ক্ষমতাবান। জিন ইনসান কেউই তার নাগালের বাহিরে যেতে পারবে না। ক্ষমতার দিক দিয়ে আল্লাহর চেয়ে বড় কেউ নেই। তাহলে ক্ষমতার দিক দিয়ে আল্লাহর চেয়ে বড় কেউ নেই, তাহলে ইবাদত তো কেবল তার জন্যই হওয়া উচিত, অথচ মুশরিকরা তাকে বাদ দিয়ে মূর্তির উপাসনা করে। ক্ষমতার দিক দিয়ে আল্লাহর চেয়ে বড় কেউ নেই, তাহলে ইবাদত তো কেবল তার জন্যই হওয়া উচিত, অথচ মুশরিকরা তাকে বাদ দিয়ে মূর্তির উপাসনা করে। কোরআনের সৌন্দর্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি জিনিসেরই সৌন্দর্য থাকে, কোরআনের সৌন্দর্য হলো সূরা আর-রহমান। জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের উদ্দেশ্য উদ্দেশ্যে বের হলেন। তিনি তাদের সামনে সূরা আর-রহমান শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করলেন, কিন্তু তারা চুপ করে রইলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরাটি জিনদের সঙ্গে সাক্ষাতের রাতে আমি তাদের সামনে পাঠ করেছি, তোমাদের তুলনায় তারা উত্তম জবাব দিয়েছে যখনই আমি তেলাওয়াত করছি। অতএব তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তখনই তারা বলেছে, হে আমাদের রব, আমরা আপনার কোনো নিয়ামতই অস্বীকার করছি না, আপনার জন্যই সমস্ত প্রশংসা।
মৃত্যুর কথা স্মরণ করুন, এটি আপনার ইবাদতের স্বাদ বাড়িয়ে দেবে। সূরাটি শুরুই হয়েছে একটি রিমাইন্ডার দিয়ে। আল্লাহ বলেন, আর রহমান বা পরম করুণাময়, তিনি মানুষ ও জিন জাতির উপরে ভীষণ দয়াবান। এই জগতের যা কিছু আছে তা সবই আল্লাহ সৃষ্টি করেছেন। আবার একদিন এই সব কিছুই ধ্বংস হয়ে যাবে, শুধু টিকে থাকবেন মহান রব আল্লাহ তাআলা। অপরাধীদের জন্য পরকালটা হবে বেশ ভয়ানক। তারা জাহান্নাম ও উত্তপ্ত পানির মাঝে ছোটাছুটি করতে থাকবে। তবে দেখা যাবে বিপরীত চিত্র, যারা আল্লাহর আনুগত্য আনুগত্যে জীবন কাটাবে তাদের জন্য থাকবে চিরসুখের জান্নাত। গোলামদের উপরে আল্লাহর বেশ কিছু নিয়ামত বা অনুগ্রহের কথা আলোচনা করা হয়েছে। চিরন্তন বা চিরস্থায়ী অস্তিত্ব একমাত্র আল্লাহর এই ঘোষণা উচ্চারিত হয়েছে। আল্লাহর ক্ষমতার সামনে জিন ও মানুষের সামর্থ্য যে অতি নগণ্য থেকেও নগণ্য, তা আবারও স্মরণ করানো হয়েছে। পরকালে অপরাধীদের তাকদীরে যা আছে সে ব্যাপারে আলোকপাত করা হয়েছে। সে সময় মুত্তাকি বা সৎকর্মশীল ব্যক্তিরা কেমন থাকবেন তা জানিয়ে দেওয়া হয়েছে। সূরার একচল্লিশ নং আয়াতটি নিয়ে গবেষণা করা যাক। আলামত দেখেই অপরাধীদেরকে চেনা যাবে। তখন তাদের কপালের উপরের চুল ও পা ধরে পাকড়াও করা হবে। আমাদের উঠতি বয়সী ছেলে ছেলেগুলোকে দেখলে মনটা কেঁদে ওঠে। এদের পড়াশোনার বালাই নেই, হাতে স্মার্টফোন, এরা গ্যাং কালচারে অভ্যস্ত। এদের মধ্যে সবচেয়ে বেশি মিল পাবেন হেয়ার স্টাইল এ। প্রত্যেকের লম্বা চুল, তবে তা বাবরি নয়। এই চুল পেছনে যায় না, বরং সামনের দিকে ঝুলে থাকে আধ হাত। অথচ এমন চুল কাঁধে কাদের সাইন বহন করে তা উপরের আয়াতে আল্লাহ ইঙ্গিত দিয়েছেন। অপরাধীদেরকে কপালের উপরের চুল ও পা ধরে চ্যাংদোলা করে জাহান্নামে ছুঁড়ে ফেলা হবে। দুনিয়াতে বসেই যদি আমরা জাহান্নামীদের লেবাস শরীরে চাপিয়ে চলাফেরা করি, এর চেয়ে কষ্টকর আর কি হতে পারে? এই ছেলেপুলের দলকে বোঝা বোঝাতে হবে আমাদের সত্যিকারের আইডলকে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে থেকে নিষেধ করেছেন, অর্থাৎ মাথার কিছু অংশের চুল বড় রেখে কিছু অংশ চেঁচে ফেলা যাবে না।
পরম করুণাময় যিনি কোরআন শিখিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে অভিজাত প্রকাশ ভঙ্গি শিখিয়েছেন। এভাবে শুরু হয়েছে সূরাটি। সূরার পুরোটা জুড়ে রয়েছে মানুষ ও জিন জাতির উপরে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের বর্ণনা। তবে সবগুলোর আগে যে নিয়ামতটির কথা উল্লেখ করেছেন তা হলো কোরআন শিক্ষা দেওয়া। এর কারণ কি? কারণ এটি হলো সব নিয়ামতের সেরা, মর্যাদাপূর্ণ এবং সবচেয়ে বেশি উপকারী। কোরআন শেখার নিয়ামতটি মানুষকে পূর্ণতা দান করে। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। এই নিয়ামত বলার আগেও কোরআন শেখানোর কথা উল্লেখ করেছেন। কোরআন না শিখলে, সে অনুসারে জীবন না সাজালে কেউই পূর্ণ মানুষ হতে পারে না। এখানে এই ইঙ্গিতও পাওয়া যায়। যারা তাদের রবের সামনে দাঁড়াতে ভয় পায় এবং সে অনুযায়ী কাজ করে, তাদেরকে দুটি জান্নাত দেওয়া হবে। আল্লাহ তাআলা তার বর্ণনা দিয়েছেন চুয়ান্ন নং আয়াতে। আর জান্নাত দুটির ফল থাকবে একেবারে কাছে। এখানে আমাদের মনোযোগ দিয়ে ভাবার বিষয় হলো, একেবারে থাকবে, তারা শুয়ে বসে দাঁড়িয়ে যখন যেভাবে সেখানেই যেখানেই থাকুক, ফল তাদের কাছেই থাকবে। তারা যখনই চাইবে তখনই পাবে, হাত বাড়ালেই পাবে। স্বপ্নের মতো মনে হচ্ছে, তাই না? আসলে জান্নাত স্বপ্নের চেয়েও বেশি সুন্দর। জান্নাতের সুখ এত ব্যাপক যে কেউ তা কল্পনাতেও আনতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। শুনছিলেন সূরা আর-রহমান। পরবর্তী ভিডিওতে সূরা ওয়াকিয়া পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।